আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, দেখতে দেখতে আমাদের মাঝ থেকে মাহে রমাদান মুবারকের বিশটি রোজা অতিবাহিত হয়ে আজকে একুশে রোজার মধ্যে আমরা আছি, বাইশে মার্চ। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ঠাকুরগাঁও প্রতিদিনের আয়োজনে কোরআন তেলাওয়াত হামনাত নাশিদের প্রতিযোগিতা অংশগ্রহণ আমাদের মাদ্রাসাতুল হাসান শিক্ষা দেওয়া করেছিল। তার মধ্যে একজন শিক্ষার্থী আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াতে ফাইনাল রাউন্ডে আজকে এসেছে। ফাইনাল রাউন্ডে আজকে তার ফাইনাল প্রতিযোগিতা। তো ইনশাআল্লাহ তাআলা সবাই আপনার আপনাদের নিকট আপনাদের নিকট সবার কাছে দোয়া চাইবে আমাদের শিক্ষার্থী, সবাই ওনার জন্য দোয়া করবেন যে আপনি ওনাদের থেকে দোয়া নেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দোয়ায় আমি ফাইনাল রাউন্ডে এসেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আজকে প্রথম স্থান অর্জন করতে পারি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করুন। আজকে আপনি আলহামদুলিল্লাহ কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন, তারপরে কোরআনুল কারীমের বিভিন্ন বেসিক নিয়ে সাধারণ জ্ঞানের যে প্রশ্ন করতে পারে, ঠিক না?
জি।
আলহামদুলিল্লাহ আপনি কি প্রস্তুত করেছেন? আমি কি কয়েকটা বিষয় আপনাকে বলি, আপনি পারেন কিনা দেখি। যে কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন যে নাজিল করেছেন, কোন মাসে নাজিল করেছেন?
রমজান মাসে।
কোন রাতে? কদরের রজনীতে। কোন রাতে?
কদর রজনীতে।
কদরের রজনীতে। মাশাআল্লাহ। কোরআনুল কারীম কত পারা বিভক্ত?
তিরিশ পারা বিভক্ত।
মোট কয়টি সূরা?
একশো চোদ্দটি সূরা।
কয়টি আয়াত রয়েছে?
ছয় হাজার ছয়শো বাষট্টিটি আয়াত।
মাশাআল্লাহ। কয়টি রুকু আছে?
পাঁচশো চল্লিশটি রুকু।
কয়টি সাজদা রয়েছে?
চোদ্দটি সিজদা।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর কোরআনুল কারীমের
সূরাতুল ফাতিহা,
কোরআনুল কারীমের দিল কোন সূরা?
সূরাতু ইয়াসিন।
আর রহমান, সূরা আর রহমান, এটা কোরআন শরীফের কি?
কোরআন শরীফের সৌন্দর্যতা।
সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুন। তো আপনি আজকে কয়টা কেরাত আলহামদুলিল্লাহ রেডি করেছেন প্রতিযোগিতার জন্য?
তিনটা কেরাত।
মাশাআল্লাহ। জি, একটু একটু করে শোনান দেখি আমাদেরকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون।
সাদাকাল্লাহুল আযীম। হাসবুক। এরপরে এরপরে কেরাতটা বলুন।
بسم الله الرحمن الرحيم। سنة من قد أرسلنا قبلك من رسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا। أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا।
মাশাআল্লাহ, হাসবুক, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনার কণ্ঠের মধ্যে নূর দান করুক, এলমে লাদুন্নি এলমে নাফি'a দান করুক, সৎ সাহস মনোবল আল্লাহ পাক আল্লাহ তাআলা বাড়িয়ে দিক, গাইবি মদত করুক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকায়। আল্লাহ যেন আপনাকে ফাইনাল রাউন্ডেও সফলতার সাথে ইজ্জতের সাথে প্রথম স্থান অর্জন করার তৌফিক দান করেন।
آمين।
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফাইনাল রাউন্ডের পরে ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে আপডেট জানানো হবে। আল্লাহ পাক আপনাদের সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক, আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমানকে এক করে দিক, কোরআন সুন্নাহর পথে কবুল করুক, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পতাকা কবুল করুক, মাদ্রাসাতুল হাসানের উন্নতি দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।